যদি বিশ রানে অল আউট হয়ে যেতেন, চল্লিশ রানে অল আউট হয়ে যেতেন, অ্যাজ এ ক্রিকেট ফ্যান আমাদের কোনো কষ্ট থাকতো না। আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপ তো শেষ হয়ে গেল, কেমন খেলেছে না খেলেছে আপনারা সবাই যারা ক্রিকেট বুঝেন আপনাদের কাছে যার যার কাছে যার যার মতো ব্যাখ্যা আছে এবং অনেক আলোচনা সমালোচনা হচ্ছে বাংলাদেশের খেলা নিয়ে। প্রথম অভিনন্দন জানাচ্ছি বাংলাদেশকে সুপার এইটে খেলার জন্য। যদি সুপার এইটে না খেলতে পারতো তাহলে বাংলাদেশের এই বিশ্বকাপের ফলাফল বেশি নাজুক হতো। সুপার এইটে খেলার জন্য ধন্যবাদ। আর সর্বশেষ আমি আজকে কয়েকজনের অবসরের পরামর্শ দিচ্ছি এবং কিছু পরিবর্তনের পরামর্শ দেব। প্রথমত শেষ ম্যাচে আসি আফগানিস্তানের খেলার মধ্যে বারো ওভার এক বলে যে টার্গেটটা ছিল, বাংলাদেশ দলের উচিত ছিল সবাই অল আউট হয়ে গেল সেই বারো ওভার এক বলের মধ্যেই ট্রাই করা, এবং উনিশ বলে তেতাল্লিশ রান যখন প্রয়োজন তখনও বুকটাই আশা ছিল, তখন সাতষট্টি বলে তেতাল্লিশ রান প্রয়োজন। যদি পুরো ম্যাচ বিশ্লেষণ করি উনিশ বলে তেতাল্লিশ রান, তখন মাহমুদুল্লাহ সেই ছয় বলে চার রানের যে মহাকাব্যিক ইনিংস তিনি খেলেছেন, চিরদিন হৃদয়ে কষ্ট হিসাবে এই ওভারটা থাকবে এবং মাহমুদুল্লাহ হয়তো নিজেও ভুলতে পারবেন না কেন তারা এই এই গেম প্ল্যান করলো। আমরা জানি বাংলাদেশ খেলার মধ্যে দুর্বল, খেলার মধ্যে অনেক সময় পারে না, কিন্তু বাংলাদেশ যে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারে না এবং এরকম একটা ম্যাচে সিদ্ধান্ত নিতে পারে না সেটা জানতাম না। আপনি বিশ্বকাপের সুপার এইটে দুই ম্যাচ হারার পর তারপরও আপনার কাছে সেমিফাইনাল খেলার সুযোগ এসেছে, কিন্তু সেইখানেও আপনি সেমিফাইনাল খেলার সুযোগটি নিতে পারলেন না। রেডিকুলাস, একেবারেই আপনার জন্য মানে আমাদের জন্য খুবই দুঃখের বিষয়টি, খুবই দুঃখের বাংলাদেশ ক্রিকেটের জন্য। আমার পরামর্শ থাকবে কোচিং স্টাফ যারা আছে সবগুলোর পরিবর্তন করা দরকার, একটা কোচিং স্টাফ রাখার দরকার নেই, সবগুলো পরিবর্তন করে নতুন কোচদের আনা হোক। এবং যাদের বয়স হয়ে গেছে, মাহমুদুল্লাহ রিয়াদ টি টোয়েন্টি খেলার আর প্রয়োজন নাই, আপনি টি টোয়েন্টি থেকে অপশন নেন। সাকিব আল হাসান দুই হাজার সাত বিশ্বকাপ থেকে এবার পর্যন্ত খেলেছেন, একটা বিশ্বকাপ টি টোয়েন্টি আপনার বাদ যায় নাই, আপনারও বয়স হয়ে গেছে, আপনিও অবসর নেন এবং ভালো র্যাঙ্কিং এখন আপনার আছে, ভালো সময় থাকতে অবসর নিয়ে নেন। এই দুজন খেলোয়াড়কে আমি রিটায়ার্ড হওয়ার জন্য বলবো, আপনারা অবসর নিতে পারেন। আর বাকিরা তো অলরেডি ইতিমধ্যে অবসর অবসর নিয়েছেন। আর যারা আছে কোচিং স্টাফ সবগুলোর চেঞ্জ দরকার, এবং বিশেষ করে মিরপুরের যে pitch curator Gamini de Silva, Gamini de Silva তার পরিবর্তন দরকার, তাকে একবারে চাকরিচ্যুত করা হোক, তার জায়গায় অন্য কোনো ভালো কিউরেটরকে আনা হোক। এই কিছু পরিবর্তন আমি বিশেষ করে বাংলাদেশের দলের মধ্যে চাচ্ছি। আর বারো ওভার এক বলে একশো ষোলো রান আমরা নিতে পারিনি। এই বিশ বছর চব্বিশ বছর ক্রিকেট খেলে আফগানিস্তান চলে গেছে বাংলাদেশের পরে এসে সেমিফাইনালে, বিশ্বকাপের সেমিফাইনালে আমরা খেলতে পারিনি। এই এই লজ্জাটা আমাদেরই বড় ধরনের একটা লজ্জা এবং বড় ধরনেরই কষ্ট। বাংলাদেশ সেমিফাইনালের খেলার যে চান্সটা পেয়েছিল, সবচেয়ে কষ্টজনক বিষয় হলো তারা চান্সটাই নেয় নাই।
চান্সটাই নিয়ে নেয় এবং খেলাটাও শেষ পর্যন্ত জিততে পারে নাই। সাতষট্টি বলে তেতাল্লিশ রান, সেখান থেকেও জিততে পারে নাই। সেমিফাইনালের জন্য উনিশ বলে তেতাল্লিশ রান, সেটাও নিতে পারে নাই। আমরা এই বাংলাদেশের কাছে আর কি প্রত্যাশা চাইবো? এরকম সেমিফাইনালে যাওয়ার সুযোগ কালে ভদ্রে আসে না। আবার কবে বাংলাদেশ সুযোগটা পাবে সেটা জানি না। দুই ম্যাচ হারার পরে যে সুযোগটা এসেছিল, বাংলাদেশ দল পুরোপুরি সেখানে ডিসিশন মেকিংয়ে একেবারে ভুল করেছে। আপনারা যদি বিশ রানে অল আউট হয়ে যেতেন, চল্লিশ রানে অল আউট হয়ে যেতেন, অ্যাজ এ ক্রিকেট ফ্যান আমাদের কোনো কষ্ট থাকতো না। বা সেই সিদ্ধান্তটা পুরোপুরি ভুল ছিল এই টিম ম্যানেজমেন্ট। এই জন্য এই টিম ম্যানেজমেন্টের যারা ছিল, কোচিং স্টাফ থেকে ধরে সবগুলোর পরিবর্তন দরকার। নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন্সি যদি তার তিন ফরম্যাটে ক্যাপ্টেন্সির দরকার নাই, বিশেষ করে টি টোয়েন্টিতে তাকে দলেই রাখার দরকার নাই। তার জায়গায় অন্য কোনো ক্যাপ্টেন দিয়ে টি টোয়েন্টি টিমটাকে একদম ইয়াং তৌহিদ হৃদয়ের মতো প্লেয়ার দিয়ে, তানজিদ হাসান তামিমের মতো প্লেয়ার দিয়ে, তানজিম সাকিবের মতো প্লেয়ারদের দিয়ে গঠন করা হোক, যারা বাংলাদেশকে ভবিষ্যতে ফলাফল এনে দিতে পারবে। এতক্ষণ যারা আলোচনা আলোচনা শুনেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক ও ফলো দিয়ে পেজে যুক্ত থাকবেন। Thank you.